নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বাজারে তো অনেক ধনেপাতা, প্রচুর সস্তা ধনেপাতা। তো চলো আজকে ধনেপাতা দিয়ে একটা রেসিপি হয়ে যাক। তো আজকে আমি শেয়ার করব ধনিয়া চিকেনের রেসিপি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি চেষ্টা করছি তোমাদের সাথে একদম পারফেক্টভাবে ধনিয়া চিকেনের রেসিপি শেয়ার করার, খুব সিম্পল একটা রেসিপি। তো চলো দেখে নাও। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চিকেনটাকে এবার ম্যারিনেট করব, তার জন্য একটু মশলা তৈরি করে নেব। তো এখানে আমি চারটে পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, আর দশ বারোটা মতো রসুন নিয়ে নিয়েছি। তো সব দিয়ে এটাকে আমরা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে। তো চলো চিকেনটা এবার ম্যারিনেট করি। তো এখানে আমি চিকেনটার মধ্যে হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে এটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। আর এখানে আমি যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে দু চামচ নুন দিয়ে দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দুই চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। তো সব দিয়ে আমরা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে চিকেনের ভেতরে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায় আর চিকেনটা ভালো করে মশলাতে যাতে কোট হয়ে যায়। তো সেই জন্যে উল্টে পাল্টে ভালো করে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো আমাদের চিকেনটা প্রায় ভালো করে মাখা হয়ে গেছে। তো এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্যে। তো এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্যে। তো চলো এবার কিছু আবার মশলা তৈরি করে নিই। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, একটুখানি জল দিয়ে দিলাম। আর এখানে দুটো টমেটোকে আমি হাফ করে কেটে নিয়েছি, এটাকে আর একটুখানি নুন দিয়ে দিলাম। তো এটাকে আমি একটুখানি সেদ্ধ করে নেব। তো দেখো এটাকে আমরা উল্টে পাল্টে ভালো করে টমেটোটাকে সেদ্ধ করে নেব। তারপরে এটাকে আমরা বাটবো। তোমরা এটা পুড়িয়েও নিতে পারো, তো আমি আজকে সেদ্ধ করে নিয়েছি, তোমরা এই কাজটা পুড়িয়েও করতে পারো। তো দেখো টমেটোগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো নামিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এর যে খোসাগুলো সেগুলোকে আমরা ছাড়িয়ে দেব। তো দেখো আমাদের টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি সব খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এবারে আবারও আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম আর বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা দিলাম। তো সব দিয়ে আমরা ভালো করে এটাকেও ভালো করে সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে। তো চলো এবার রান্নার প্রসেসে যাই। তো এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম চার চামচ মতো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম যেরকম দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে আমরা ভালো করে এটাকে নেড়ে নেব যাতে এটা থেকে খুব সুন্দরভাবে গন্ধ চলে আসে। তো আমাদের আধ ঘন্টা চিকেনটা ম্যারিনেট করাও ততক্ষণ হয়ে গেছে সব রেডি করতে করতে। তো এবারে আমরা সব চিকেনগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। তো সব চিকেনগুলো দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো আমি এটা সর্ষের তেলে করেছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো, কোনো অসুবিধে হবে না। তো যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা সাদা তেলেও করতে পারো কিংবা বাটার দিয়েও করতে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো চিকেনটাকে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ দু তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তো দেখো চিকেনটার মধ্যে থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। তো তারপরে আমরা এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আমরা ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব যাতে এটা ভালো মতো কষে যায়। তো দেখো চিকেনটা থেকে কতটা আমাদের তেল ছেড়ে দিয়েছে। তো চিকেনটাও প্রায় আমাদের কষে এসছে। চিকেনটাও তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগেনি, কারণ এটা যেহেতু ম্যারিনেট করা ছিল, লেবুর রস দিয়ে সব দিয়ে ম্যারিনেট করা ছিল, তো এটা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। ওই সব কিছু রেডি করা থাকলে দশ পনেরো মিনিটেই এটা তোমাদের ধনিয়া চিকেন রেডি হয়ে যাবে। খুব ইজি একটা রেসিপি, কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। তো দেখো সবটা আমাদের কষানো হয়ে গেছে। এবারে যে আমি ধনেপাতা টমেটোটাকে বেটে রেখেছিলাম সেটাও আমরা এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়েও আমরা ভালো করে নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নেব, নেড়ে চেড়ে নেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে আমরা রান্না করে নেব। তো তোমরা খুব ইজিভাবে এই ধনিয়া চিকেনের রেসিপি বাড়িতে ট্রাই করতে পারো। খুব ইজি একটা রেসিপি, কোনো কোনো কিছু সেরকম একটা মশলা পড়ে না, বেসিক মশলা দিয়েই এটা হয়ে যায়। তো এটাকে ঢেকে আমরা রান্না করে নেব পাঁচ দশ মিনিট মতো। তো দেখো পুরো তেল আমাদের ছেড়ে এসছে ধনিয়া চিকেন থেকে, দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা, বিশ্বাস করবে না বন্ধুরা, এতটা সুন্দর টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল এটা খেতে। তো তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো। তো আমাদের ধনিয়া চিকেন রেডি হয়ে গেছে। তো এটাকে আমরা একটুখানি ঠান্ডা করে নেব।
তো এটা একটুখানি ঠান্ডা হয়ে গেলে এখানে আমি হাফ লেবুর লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এটা একটু চটপটা ফ্লেভারটা আসার জন্যে আমি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপ করেও যেতে পারো, কোনো অসুবিধা নেই। একটু চটপটা ফ্লেভারের জন্য আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি আর ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। তো এটা আমাদের নাড়া হয়ে গেলে কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে এটাকে আমি সার্ভ করে দেব। তো দেখো বন্ধুরা, আমার dhaniya chicken রেডি হয়ে গেছে। খুব ইজি একটা রেসিপি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। টাটা।